দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, BindasCook তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সুজির বিস্কিট বানিয়ে দেখাবো, আর এই বিস্কিটটা খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এই বিস্কিটটা তৈরি করার জন্য নিয়ে নিলাম এখানে এক বাটি সুজি, আর এখানে নিয়ে নিলাম হাফ বাটি চিনি। এই চিনিটাকে আমি প্রথমে গুঁড়ো করে নেব। চিনিটাকে আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়ে নিলাম এখানে একটা ডিম।
এবার আমি চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব।
এই ডিমের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করা চিনিগুলো। চিনি আর ডিমটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সুজিটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধ। এবার আমি এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডিম আর চিনির মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দেবো। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। এটা মাখার সময় কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে সুজিটা একেবারে নরম হয়ে যাবে। এই মিশ্রণটাকে আমি ভালো করে মেখে নিয়েছি।
5 মিনিট রেস্টে রাখার পর সুজিটা অনেকটা শুকিয়ে গেছে।
এবার আমি এটাকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো।
এবার এর মধ্যে অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব।
আর রেস্টে রাখলে এই সুজিটার গায়ের যে জল জল ভাব, এটা শুকিয়ে যাবে। আমি এখানে হাফ বাটি ময়দা নিয়েছি, সবগুলো একসঙ্গে দেবো না, অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব। সুজি আর ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এই মিশ্রণটাকে যত ভালো করে মাখবে বিস্কুটটা কিন্তু তত ভালো হবে। হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এবার আমি এটাকে নিয়ে গোল গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব।
এবার আমি চাকুটা দিয়ে দাগ দাগ করে নেব। দেখুন বিস্কুটটা কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। সব বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে বিস্কুটগুলো ভেজে নেব। বিস্কুটটার এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি উপরের পাশটাও ভেজে নেব। এই বিস্কুটটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে বিস্কুটটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। বিস্কুটগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে করে আমি সব বিস্কুটগুলো ভেজে নেব। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। আজকে আমি খুব সহজে সুজির বিস্কুট বানিয়ে দেখিয়েছি। আর এই বিস্কুটটা বানাতে খুবই সহজ আর খেতেও খুব ভালো লাগে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।